শুভ সন্ধ্যার সময় চলে আসলাম আবার আরেকটা সুন্দর প্যান্ডেল দেখানোর জন্য। এখন যে প্যান্ডেলের সামনে আছি, এই প্যান্ডেলের নাম হচ্ছে বিবেকানন্দ স্কুলের সামনে প্রগতি সংঘের এই প্যান্ডেল। এখন দেখো কত সুন্দরভাবে এই সুন্দর প্যান্ডেলটা করেছে। এটা হচ্ছে সম্পূর্ণ বেতের, যেমন হচ্ছে এখানে কুলো আছে, বিষ্ণুপুরের পোড়ামাটির ঘোড়া আছে, কত সুন্দর লাগছে তাই না? আর এখানে একটা মা আছে, তার দুটো সন্তান আছে, যেমন হচ্ছে তোমার খুব সুন্দর মাটির জিনিস দিয়ে করেছে। ওপরের দিকে একটা খুব সুন্দর দেখো বাড়ির মতন একটা স্ট্রাকচার করেছে। এই সেম জিনিস কিন্তু এদিকেও যেমন আছে, এদিকটাতেও ঠিক তেমনই আছে। এটা মানে একটা ছবি তোলার জন্য আমার মনে হয় যে একটা আদর্শ জায়গা। তো সকালবেলার দিকে একটা ভিউ আমি দেখিয়েছিলাম এবং রাত্রেবেলার দিকে আমি আরেকটা ভিউ দেখাচ্ছি। সকালবেলার দিকে তো অনেকে রোদের জন্য আসতে পারে না, তো সেই জন্য আমি একটু রাত্রেবেলার দিকে এসে ভিউটা দেখাই। এবার যাবো আমরা ভেতরটাতে প্রবেশ করব। ভেতরটাতে প্রবেশ করার জন্য দেখো কত সুন্দরভাবে উপরের দিকে একটা খুব সুন্দর সুতলি সুতলি টাইপস করা আছে। এই প্যান্ডেলটা দেখার জন্য কোনো লাইন নেই। এই একটা জিনিস খুব সুন্দর ভালো, এখানে যে কোনো প্যান্ডেলই এখানে দেখতে পারবে খুব সুন্দর, কোনো লাইন ছাড়াই, ঠিক আছে। মাটির জিনিসই পুরো মনে হচ্ছে যেন মাটির টাচ আপের উপরে জিনিসটা করেছে। উপরে ঝাড়বাতিটাও দেখো, এটা তোমাদের আগের দিনও আমি দেখিয়েছিলাম সকালবেলা থেকে বা দুপুরবেলা থেকে যখন এসেছিলাম, তো সেই মুহূর্তে এসে কতটা সুন্দর লাগছে। এবার একটা তোমরা সিনেম্যাটিক শট দেখে নাও। এখানে যদি ঠাকুরের বর্ণনা করতে হয় তাহলে দেখো খুব সুন্দর কিন্তু এখানে তিনটে ঠাকুরের বর্ণনা রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এবং এখানে ডান দিকে এটা কোন ঠাকুর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু নারদ আমার মনে হচ্ছে। আর পুরো টাচ আপটা দেখো, এটা কিন্তু মাটির যেই কালার আছে সেই মাটির কালারের উপরে করেছে। মায়ের মুখটা খুব মিষ্টি। আর এটা একটা কালারের উপরেই করেছে, সেটা হচ্ছে মাটি মাটি কালার, এবং গোল্ডেন যে অভ্র হয় সেই গোল্ডেন অভ্র করা রয়েছে। দর্শনার্থীদের ভিড় সেরকম না থাকলেও যত রাত হবে তত আরো বেশি ভালো লাগবে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে এবার বেরোবো, দেখা হয়ে গেছে, এবার আমরা যাই বাইরে বেরিয়ে যাই।
এই হলো রাতের বিবেকানন্দর যেই প্যান্ডেলটা আছে বিবেকানন্দ ক্লাবের, তো সেটা আমরা এক্সপ্লোর করলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।